নমস্কার বন্ধুরা, Anushree from Rannaghar সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটু টেস্টি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো কড়াইশুঁটি দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। বন্ধুরা, এই কড়াইশুঁটি দিয়ে তেলাপিয়া মাছের ঝাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে আমি কিভাবে বানিয়েছি চলুন আপনাদের সামনে শেয়ার করি। এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আমার মাছগুলো একটু বড়, তার জন্য আমি মাছগুলোর গায়ে এইভাবে ছুরি দিয়ে কেটে দেব, যাতে মশলা ভালোভাবে মাছের ভিতরে ঢুকে যায় ও মাছ ভালোভাবে সিদ্ধও হয় ও ভাজাও যায়। মাছের গায়ে দু পিঠে একইভাবে আমি এইভাবে একটু কেটে দেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কাটছি, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, দু পিঠে একইভাবে কিন্তু আমি দুটো মাছেরই কেটে দিয়েছি। এবার মাছ ভাজার জন্য মাছে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো নুন। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে মাছ ভালোভাবে মাখিয়ে নেব। মাছের দু পিঠে নুন ও হলুদ ভালোভাবে মাখিয়ে মাছটা রেখে দেব আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে। এতে মাছ ভাজার পরে মাছের টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে। এই দেখুন, মাছ ভাজার জন্য নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াই ভালোভাবে গরম করে নেব। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নেব, তারপরে দিয়ে দেবো একে একে মাছগুলো। মাছগুলো দিয়ে এক পিঠ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। দু থেকে তিন মিনিটের ভিতরে এক পিঠ আমাদের হয়ে যাবে। তারপরে অপর পিঠ পাল্টে একইভাবে আমরা ভেজে নেব। মাছ ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে মাছ ভাজলে মাছ কিন্তু পুড়ে যাবে, খেতেও কিন্তু ভালো লাগবে না। এই দেখুন, আমি কিন্তু খুব একটা কড়া করে মাছ ভাজছি না, হালকা বাদামি করে মাছগুলো ভেজে নেব আমি। এক পিঠ মাছ ভাজা হয়ে গেলে অপর পিঠ একইভাবে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি একটা পাত্রে। মাছের তেলে দিয়ে দেবো আর একটু পরিমাণে তেল। এবার ওই তেলের ভিতরে দিয়ে দেবো হাফ চিমটির মতো জিরে। জিরেটা একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে একটু ভেজে নেব বা পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। পেঁয়াজ ভালোভাবে একটু নরম হয়ে এলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ ও কাঁচা লঙ্কা অনেকটাই ভাজা হয়ে গেছে বা নরম হয়ে এসছে। এবার দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব যাতে রসুনের কাঁচা গন্ধ তাড়াতাড়ি চলে যায়।
এবার দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। আদা, রসুন ও পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভালোভাবে কষিয়ে নেব আমরা। এরপরে দিয়ে দেব আমরা জিরে বাটা ও দিয়ে দেব ধনে বাটা। জিরে ও ধনে বাটা দিয়ে ভালোভাবে মশলাটাকে আবারও আমরা কষিয়ে নেব। সব মশলা একসাথে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা যখন কষাবো গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রাখবো। হাই ফ্লেমে মশলা কষালে মশলার টেস্ট ও স্বাদ কিন্তু ভালো হবে না, তাতে মশলা পুড়ে যেতে পারে। সব কিছু মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো দিয়েছি। মশলার সাথে টমেটো ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে মশলার সাথে টমেটো মিশিয়ে নেওয়ার পরে টমেটোগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকনা খুলে দেখে নেব টমেটো কতটা সিদ্ধ হয়েছে। টমেটো কিন্তু অনেকটাই আমাদের নরম হয়ে এসছে। এই পর্যায়ে আমরা দিয়ে দেবো কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটিগুলো কিন্তু আমি এখানে ভেজে দিইনি, কাঁচাই দিয়েছি। এইভাবে দিলে কিন্তু খেতে খুবই ভালো হয়। কড়াইশুঁটির সাথে টমেটো ভালোভাবে সব কিছু মশলা মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন ও দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নেব ও হালকা আঁচে আবারও কষতে থাকবো। এই দেখুন সব কিছু ভালোভাবে গলে গেছে ও কড়াইশুঁটিগুলো কিন্তু আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে। একটু কিন্তু কড়াইশুঁটির ভিতরে কাঁচা গন্ধ থাকবে না। মশলা কিন্তু আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে ভালোই পরিমাণে তেল ছাড়ছে। এই পর্যায়ে দিয়ে দেব উষ্ণ গরম জল। আমরা এখানে খুব একটা পাতলা গ্রেভি করব না, তাই জলটা আমাদের বুঝে দিতে হবে। এবার ঝোলের জন্য ভালো করে মশলা জলের সাথে মিশিয়ে দেব ও জলে ফুট আসা পর্যন্ত আমরা ওয়েট করব। ভালোভাবে এখানে ঝোল আমাদের ফুটে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। যেহেতু মাছগুলো বড়, একটু আগে থেকেই দেব, নাহলে মাছ ভালোভাবে সিদ্ধ হবে না ও ঝোল কিন্তু মাছের ভিতরে ঢুকবে না। মাছ ভালোভাবে দিয়ে ঝোলের সাথে ফুটিয়ে নেব। তিন থেকে চার মিনিট ভালোভাবে ঝোল আমরা ফুটিয়ে নিয়েছি। বন্ধুরা, এইভাবে তেলাপিয়া মাছের ঝাল অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। গরম গরম ভাতের সাথে এইভাবে তেলাপিয়া মাছের ঝাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা যে পর্যায়ে গ্রেভি রাখবো, গ্রেভি সেরকম পর্যায়ে নামিয়ে নেব। এই দেখুন গ্রেভি অনেকটাই আমাদের কমে এসছে। এবার দিয়ে দেব আমরা ওপর থেকে হালকা করে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে ঝোলের সাথে ও মাছের সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে আমরা দু মিনিটের জন্য রেখে দেব। দু মিনিট পরে দেখে নিন মাছের ঝোল আমাদের তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই কড়াইশুটির তেলাপিয়া মাছের ঝাল। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও প্রচুর প্রচুর শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান অবশ্যই আপনাদের কাছে যায়। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।